তো SHAKIB KHAN-এর TOOFAN সিনেমার টাইটেল ট্র্যাক যেটা রয়েছে সেটা ডিটেলস চলে এলো কিন্তু চোখের সামনে। মানে গানটা কে গেয়েছে, লিরিক্স কে দিয়েছে, টিউন কে করেছে এবং ব্যাক ভোকালস কারা, সমস্তটা কিন্তু ডিটেলসের সামনে চলে এলো। Hello guys, I am Riya and welcome back to my channel. তো ফেসবুকে একটা পেজ রয়েছে the Shakib Khan universe, এই পেজটা থেকে কিন্তু একটা আপডেট এসেছে SHAKIB KHAN-এর TOOFAN-এর কিন্তু টাইটেল ট্র্যাকটাকে নিয়ে। তো টাইটেল ট্র্যাকটা যেটা রয়েছে যে প্রলয়ের তুফান আসছে তুফান, প্রলয়ের তুফান থামাওয়ের তুফান, এটা হচ্ছে টাইটেল ট্র্যাকটা। গানটার নাম তুফান। তো এই গানটা MUSIC কে দিয়েছে? তো গানটা টিউন এবং MUSIC কিন্তু দিয়েছে নাভিদ পারভিজ দিয়েছেন এবং SINGER হচ্ছে আরিফ রহমান জয়। তো কদিন আগে কিন্তু একটা ফেসবুকেরই একটা পেজের মাধ্যমে কিন্তু আপডেট এসেছিল যে গানটা কিন্তু গেয়েছেন শ্যামাব্রত দীপ্ত, কিন্তু সেটা কোনো অফিসিয়ালি ছিল না। তো তিনিও রয়েছেন, কিন্তু তিনি রয়েছেন ব্যাক ভোকালসে এবং তার সঙ্গে কিন্তু রয়েছে আরিফ রহমান যিনি SINGER, তিনিও কিন্তু রয়েছেন ব্যাক ভোকালসে। তো টিউন অ্যান্ড MUSIC-এ রয়েছে কিন্তু নাভিদ পারভিজ এবং সিঙ্গারে আরিফ রহমান জয়। লিরিক্স কিন্তু দিয়েছেন তানসান শুভ। এই হলো টোটাল একটা গানের জন্য যা যা লাগে, তো টোটাল লিস্ট। তো টাইটেল ট্র্যাকটা কীরকমভাবে বোঝাই যাচ্ছে, কারণ যে সমস্ত সিঙ্গারের নাম তোমাদেরকে বললাম প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালো SINGER এবং তাদের গান কিন্তু ভীষণ ভালো। এরকম এমনকি সিচুয়ানের সিচুয়েশানের সঙ্গে কিন্তু একদম পরিপাটি হয় তাদের গান। সুতরাং তাদেরকে দিয়ে প্রলয় বা TOOFAN-এর টাইটেল ট্র্যাকটা গান হচ্ছে মানে ভীষণ ভালো আশা করাই যায়। এবং আমরা কিন্তু অলরেডি টিজারে তার প্রমাণটা পেয়েই গেছি। টিজারে কিন্তু আমরা সুরটা পেয়েই গেছি যে আসছে রে তুফান। যে কটা লাইন আমরা জানতে পেরেছি, শুনতে পেয়েছি, সেখান থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে গানটা কিন্তু দারুণ হয়েছে। তো গানটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি খুব শীঘ্রই কিন্তু আমাদের সামনে আসতে চলেছে এবং গানটার লিরিক্স থেকে শুরু করে SINGER থেকে শুরু করে MUSIC থেকে শুরু করে কারা কি দিয়েছে সমস্তটাই কিন্তু আমাদের সামনে চলে এলো এই পেজের মাধ্যমে। তো তোমাদের এই নিয়ে কি বক্তব্য বা মতামত সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং তোমরা এই টাইটেল ট্র্যাকটাকে নিয়ে কতটা এক্সাইটেড রয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো SHAKIB KHAN সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।